আয়োজিত যে একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে খিদিরপাড়া মাঠে, খিদিরপাড়া হাই স্কুল মাঠে। এই পল্লিমা সংঘের একটা ইতিহাস আছে। আমাদের জন্মের, আমাদের অনেকেরই জন্ম হয় না এই হয় না এই পল্লিমা সংঘ যেদিন জন্ম হয়েছে। তো আমরা সবাই শুনছি যে পল্লিমা সংঘ, পল্লিমা সংঘ, পল্লিমা সংঘ। এই পল্লিমা সংঘটা কিন্তু অনেক জাঁকজমকভাবেই কিন্তু তৈরি হয়েছিল। একটা পর্যায়ে জাঁকজমক থেকে আস্তে আস্তে ধীরে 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 এটা ঝিমায় পড়ছে। এই ঝিমানো থেকে আবার বর্তমান ইয়াং জেনারেশন বা আমাদের সমাজের যারা আছে, যা প্রবাসী যারা আছে, এই পল্লিমা সংঘ এই দুই হাজার পঁচিশে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছে খিদিরপাড়াবাসী। এই টুর্নামেন্ট, এই পল্লিমা সংঘ এই পর্যন্ত যে কটা খেলা উপহার দিচ্ছে তাদের মধ্যে ছিল ইতিপূর্বে একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট। এই মানে ভবন বা অফিস আমরা ইমারত তৈরি করার জন্য আমরা এই খেলাটা আয়োজন করতেছি। তো ওই খেলাটা এখন আমরা প্রথম সেমিফাইনাল আজকে শেষ করলাম ইনশাল্লাহ। আমাদের এই সেমিফাইনালে আমরা হাজারো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হাজারো দর্শক, কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়া আমাদের টুর্নামেন্ট আজকে শেষ হলো। তো আপনারা সবাই সবার থেকে দোয়া করবেন আমাদের পল্লিমা সংঘের জন্য। পল্লিমা সংঘের জন্য আগামীতে খুব ভালো কিছু উপহার দিতে পারে। শুধু খেলাধুলা না, আমাদের পল্লিমা সংঘের অনেকগুলো বিষয় আছে, সেটার মধ্যে একটা মাদকদ্রব্য মাদকদ্রব্য নির্মাণ করা নির্মাণ করা নিয়ন্ত্রণ করা, তারপরে যারা আশেপাশে মোবাইল টিপে মাঠে মাঠের চারপাশে বসে থাকে, স্কুল টাইমে বসে থাকে, স্কুলে ছুটির সময় বসে থাকে, এদেরকে মানে শায়েস্তা করা আমাদের মূল টার্গেট। সমাজে ভালো কিছু হোক, ভালো বিচার হোক, ভালো কিছু হোক, এটার প্রত্যাশা নিয়ে আমরা কিন্তু পল্লিমা সংঘ আমরা সবাই আগে আসছি। আমাদের পল্লিমা সংঘ কিন্তু অনেক বিশাল আকারের ছিল এবং থাকবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।